হাই সব বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা আমার ছোট ননদ চলে গেল, লুচি আর ঘুগনি হয়েছে, সকালে টিফিন হচ্ছে।
খাও না, তুমি তোমার কাজ করো না, তোমাকে কি আটকে রেখেছি?
আজকে জোরে এসেছে তো আমাদেরকেও নেমন্তন্ন করেছে, তুমি চলো খেয়ে আসি। আর আমাকেও বলেওছে তুমি যতদিন থাকবে এখানেই খাবে। আমাকে জোর করে আমার নন্দায় আমার গালে দিচ্ছে। আমি বলছি আমি খাবো না, আমি তোমার খালি ভিডিওটা নেবো, তবুও জোর করে। ওই যে আমার কর্তা, আমার ছোটো ননদ, এটা আমার বড় ননদ, আর ওইটা আমার ওই যে ভাসুরের বউ বসে আছে, সব হই হুল্লোড় মজা হাসি ঠাট্টা করছে।
ও বাবজি, বাবজি এদিকে তাকাও।
এটা আমার বড় ননদ। আর ওই যে আমার যা বসে আছে, এটা আমার খুড়শ্বশুরের বৌমা হয়। যাই হোক, সব হাসি ঠাট্টা করছে। আরও সবাই আছে। এই যে রান্নাঘরে আমার ওই দিকে একটা কোণে ওটাও ছোট যা আছে, এটা হচ্ছে এ বাড়ির একটা ননদ হয়। তা সবাই মিলে রান্না বান্না করছে, সব হই হুল্লোড় করছে।
জামাই কি ঘুমিয়ে পড়েছে?
আমিও এ ঘর ও ঘর থেকে খালি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, কোনো ব্যাপার না, শুয়ে থাকো।
এটা আমার ছোট ননদের ছেলে, পুলিশের চাকরি করে জানেন। আর ওই যে জামাইগুলো বসে আছে, এটা জামাই আর এটা জামাইয়ের ভাই।
এটা ছোট ভাই, আর কে এসছে?
আমি ভিডিও নিয়ে এসেছি তো লজ্জা পাচ্ছে।
আর
তারপর বলছে ও তুমি এইসবগুলো করো, তা সব হাসি ঠাট্টা করছে।
আমি যেন অন্য অনেকগুলো প্যান্ট বার করেছে, আমি বললাম অনেকগুলো এসছে।
আমিও কথা বললাম, বেশ ভালো হয়েছে জামাইটা জানেন, সব দিক দিয়ে এরা সব খুব সুন্দর।
ও চলো হয়ে গেল।
তারপরে আবার কি, এই যে দেখুন না ঘরের সামনে কুকুরটা একটা বসে আছে, ওকেও নিতে ছাড়লাম না, বেশ ভালো লাগছে।
ওই এদিকে তাকা, এই আহ ভেলো, হ্যাঁ এই তো।
ওকে আমি খালি বললাম এই এদিকে তাকা, ও সঙ্গে সঙ্গে এদিকে দেখছে। আমার কর্তা বসে আছে, ওই যে আমার মেয়ের বিয়ে হয়েছে ওই মেয়েটা, তো দেখেছেন তো আপনারা যদিও। তারপরে কি দুপুরে একটু খাওয়া দাওয়া করতে বসলাম, একটু আলু পোস্ত ভাজা, মুগের ডাল, টমেটো দিয়ে করেছে, বেশ সুন্দর সবজি গাজর টাজর দিয়ে করেছে। তারপরে একটু চিকেন করেছে, একটু পায়েস করেছে, বেশ ভালোই। লাস্টে একটু আইসক্রিমও দিয়েছে। সব কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার লাস্টে নিচের দিকে যখন যাচ্ছিলাম জানেন বন্ধুরা, দেখাচ্ছি তখন দেখাবো, তখন দেখছেন জামাইদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
আলু ভাজা মানে নুন দেয়নি।
তা আমি ওই যে বাঁধাকপির চচ্চড়িটা আর আলু পোস্তটা দিয়ে ডালটা দিয়ে বেশ সুন্দর করে খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই লাগলো।
হ্যাঁ
আর মাত্র সত্যি কথা বলছি, আমি গিনে গুনতে মানে 5 দিন এসেছি, তারপর আবার তো আমাকে ট্রেনে উঠতে হবে। মানে এবারে এসে না আমার বড্ড কষ্ট হয়েছে, মানে এসে আমি রেস্ট পাইনি। এসে পরে বিয়ে বাড়ি, আবার বিয়ে বাড়ি বলে কি আর সঙ্গে সঙ্গে তো শোয়া যায় না, সারাদিন রান্না খাওয়া দাওয়া হচ্ছে, আসছি যাচ্ছি। আর আমার বাড়ি থেকে একদম কাছাকাছি। তারপরে এবার ওই যে মাংস নেবো, সব কিছু দিয়ে খাওয়া হয়ে গেল, তারপরে একটু মাংস নিলাম। এই যে মাংসটা বিয়ে বাড়ির দিনে খাইনি, আজকে ঘরোয়াভাবে রান্না করেছি বলে আমি সেই জন্য আজকে মাংসটা নিলাম। তারপরে কি মাংসটা দিয়ে বেশ খেলাম। তারপর খাওয়া দাওয়ার পরে একটু চাটনিটা নিলাম, আমি চাটনিটাও খেলাম। আমি সাধারণত অতটা চাটনি খেতে ভালোবাসি না, আমি বললাম আমাকে একটা দাও তবুও খাবো।
বলে খেলাম। তারপর আইসক্রিম নিয়ে এই যে পিস কাটা আইসক্রিম বেঁচেছিল, তা ঘরোয়া তো এই জন্য একটা করে ছোটো ছোটো বাটি করে সবাইকে দিয়েছে, হাতে করে যে যার সাথে আর খাবে দাবে। আমি আবার বাটিটা নিয়ে নিচে চলে গিয়েছিলাম, দিয়ে দেখি না জামাইরা এই যে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, নইলে থালা সাজানোটা দেখাতাম, অনেক সুন্দর করে সব সাজিয়েছিল। তা আমার ননদের ছেলে বলছে, মামি তুমি এমন সময় ভিডিওটা নিলে, খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে নিলে।
আর খেয়ে আমাকে কেউ ডাকেনি তো, পড়ে বসেছিলাম।
আমি ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার তারপরে খাওয়া দাওয়া করে এরা সবাই উঠে পড়লো, আমিও চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে হজম করে ফেলেছি। ওহো, ও আমি গোছানার তো মালিক আমি, গোছানার মালিক তো আমি।
তা যাই হোক, আমার ব্লগটা আজকের কেমন লাগলো বন্ধুরা, একটু ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর একটু ফলো করে দেবেন, আর একটু শেয়ারও করবেন। টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। বাই।